নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, হ্যাঁ, chicken keema cutlet. তো চলুন দেখতে থাকুন। এই যে বন্ধুরা দেখুন, আমি কি কি উপকরণ নিয়েছি। হ্যাঁ, এই যে চিকেন কিমা নিয়েছি, একটা ডিম নিয়েছি, এখানে একটু পেঁয়াজ আর 5-6 কোয়া রসুন আছে বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি আছে, আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার আছে, হ্যাঁ, আর এটা হচ্ছে টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে ব্রেড ক্রাম। আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আমাকে একটু তেল দিতে হবে। লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো, টমেটো কুচিগুলো দিয়ে দেবো। আমি এবারে অল্প পেঁয়াজ আর রসুন কুচিটা দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু ভাজা গুঁড়ো দিয়ে দিলাম, জিরে ভাজা দিয়ে দিলাম, একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি, পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিলাম, চিকেন কিমাটা দিয়ে দিলাম। আমার হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, আমি এই ডিমটাকে ফাটিয়ে নিলাম। হালকা করে নুন দিয়ে দেবো। এবারে আমি এর মধ্যে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, ব্রেড ক্রাম দিয়ে দিলাম এর মধ্যে। আমাকে আরেকটু কর্নফ্লাওয়ার দিতে হবে।
ডিমে ডুবালাম, ব্রেড কামে একটু ডুবিয়ে এই যে এখানে রেখে দিলাম। যে বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে। হ্যাঁ, আমি এবারে একটা একটা করে ভেজে নেব। তো চলুন দেখতে থাকুন। এই যে তেল গরম করতে দিয়েছি, এবারে আমি ছেড়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা আমার এক পাশ হয়ে গেছে, আমি আর এক দিক উল্টে দিচ্ছি। আপনারা এইভাবে করে মানে ইয়ে করে হাত আকারে গড়ে হাতের সাহায্যে আপনারা ফ্রিজে ভরে রাখতে পারেন। ফ্রিজে ভরে যখন গেস্ট আসবে নামিয়ে আপনারা ভেজে দিতে পারেন। এই যে দেখুন বন্ধুরা আমার হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দেব। এই যে দেখেছেন তো, এই যে এই যে বন্ধুরা আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন আমার এই চিকেন কিমা কাটলেট কেমন হয়েছে। আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে। নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।